ব্রণের হালকা থেকে গভীর দাগ দূর করার জন্য কয়েকটি প্রাকৃতিক উপায় উল্লেখ করা হয়েছে। হালকা বাদামি দাগ: মুলতানি মাটি, টক দই, গোলাপ জল দাগ হালকা করে। শশার রস, চালের গুঁড়া, মধু ত্বক উজ্জ্বল করে, দাগ কমায়। কালচে দাগ: শঙ্খগুঁড়া প্লাস গ্লিসারিন দাগ হালকা করে, আস্তে ঘষে তুলে ফেলতে হয়। কাঁচা হলুদ প্লাস চন্দনের গুঁড়া প্লাস দুধের সর নিয়মিত ব্যবহার করলে দাগ কমে। গভীর ও পুরনো দাগ: চন্দনের গুঁড়া প্লাস লেবুর রস প্লাস গ্লিসারিন। লেবুর সাইট্রিক অ্যাসিড ব্যাকটেরিয়া কমায়, দাগ হালকা করে। ডিমের সাদা অংশ প্লাস মধু প্লাস লেবুর রস তৈলাক্ত ত্বকে উপকারী। অ্যাপল সিডার ভিনেগার প্লাস মধু প্লাস চিনি স্ক্রাব হিসেবে দাগ হালকা করে। মধু প্লাস দারুচিনির গুঁড়া ব্রণের দাগ কমায়। টিপস সমূহ: যে কোনো উপাদান ব্যবহারের আগে ত্বকের ছোট অংশে পরীক্ষা করে নিতে হবে। গভীর দাগ বা গুরুতর সমস্যা হলে চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।